আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দিল্লিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বৈঠক থেকে নেয়া কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপভোগ করার জন্য। আপনারা জানেন, পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে উৎখাত করে সেনাবাহিনীর একাংশের সহযোগিতা নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন meticulous designer doctor Mohammad Yunus. রাষ্ট্র ক্ষমতা দখল করেই ক্ষান্ত হননি তিনি। তিনি নিষিদ্ধ করেছেন শিক্ষা, শান্তি, প্রগতির পক্ষে স্লোগান দেয়া ছাত্রদের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। তিনি নিষিদ্ধ করেছেন এই সাবকন্টিনেন্টের সবচেয়ে প্রাচীন সংগঠন, যার নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক একটি ভূখণ্ড, যে সংগঠনের মাধ্যমে বাংলাদেশ পেয়েছে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা, যে সংগঠনের মাধ্যমে বাংলাদেশ দরিদ্র দেশ থেকে পৌঁছে গিয়েছে মধ্যম আয়ের দেশের তালিকায়, যে সংগঠনের মাধ্যমে বাংলাদেশের মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো তেতাল্লিশ ডলার থেকে দু হাজার সাতশো চুরাশি মার্কিন ডলারে, যে সংগঠনের নেতৃত্বে বাংলাদেশ পৌঁছে গিয়েছে তলাবিহীন ঝুড়ি থেকে পৃথিবীর পঁয়ত্রিশতম বৃহৎ অর্থনীতির দেশের তালিকায়। সেরকম একটি পরীক্ষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দিয়েছে দখলদার ইউনূস সরকার। এখানেই থেমে থাকেননি তিনি। তিনি আমেরিকার সাথে গোপন চুক্তির মাধ্যমে দিয়ে দিয়েছেন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক বন্দর চট্টগ্রাম বন্দরকে। দিয়ে দিয়েছেন অপার সম্ভাবনাময় খনিজ সম্পদে ভরপুর অপরূপ সৌন্দর্য লীলাভূমি সেন্ট মার্টিন সহ কক্সবাজারের কিছু অংশ। দিয়ে দিয়েছেন বাংলাদেশে মার্কিন ঘাঁটি করার সমস্ত সুযোগ সুবিধা, যে সুযোগের জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করছিল আমেরিকা। পাশাপাশি মার্কিন সেনাবাহিনী অস্ত্রসহ ঢুকে পড়েছে বাংলাদেশে। শুধু তাই নয়, গোপন চুক্তির মাধ্যমে আমেরিকার হাতে তুলে দিয়েছেন বাংলাদেশ পরিচালনায় সকল প্রকার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। অর্থাৎ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম ভূখণ্ডকে নিজের স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে ডক্টর ইউনূস বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে।
আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ সহ সকল প্রকার ব্যবসা বাণিজ্য পরিচালিত হচ্ছে বাংলাদেশে অবস্থিত মার্কিন দূতাবাসের নির্দেশক্রমে। সূত্র বলছে, এ অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ তো হাত গুটিয়ে বসে থাকতে পারে না। নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে, স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে এবং বাংলাদেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে আনতে যা যা করার দরকার আওয়ামী লীগ তা করতে বদ্ধপরিকর। তাই দলের করণীয় ঠিক করতে আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া শেখ হাসিনা ভারতে অবস্থানরত দলের শীর্ষ নেতাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন। একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের প্রায় একশো পনেরো জন এমপি মন্ত্রী সহ তিন লক্ষর কাছাকাছি নেতাকর্মীকে জেলে আটকে রাখা হয়েছে এবং সংগঠনের বিভিন্ন কমিটির অধিকাংশ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বর্তমানে ভারতে অবস্থান করছে এবং তাদের মধ্য থেকে কয়েক দফায় দলের সিনিয়র, চৌকস এবং ডায়নামিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। গতকালও প্রধানমন্ত্রীর বাংলোতে যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, প্রধানমন্ত্রীর সাবেক এপিএস সাইফুজ্জামান শিখর, ছাত্রলীগ সভাপতি Saddam Hossain, presidium member Jahangir Kabir Nanak, presidium member Mofazzal Hossain Chowdhury Maya, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ঢাকা ষোলো আসনের এমপি ইলিয়াস মোল্লা এবং দলের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন সহ অন্তত বিশ জন নেতার সঙ্গে প্রায় তিন ঘণ্টা ব্যাপী বৈঠক করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বাংলাদেশ এই মুহূর্তে জিওপলিটিক্সের খপ্পরে পড়ে গিয়েছে এবং দেশের নিয়ন্ত্রণ ক্ষমতা চলে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে। কাজেই আওয়ামী লীগকে অনেক হিসেব নিকেশ কষেই সিদ্ধান্ত নিতে হবে এবং ঠিক করতে হবে কর্মপরিকল্পনা। একাধিক সোর্স নিশ্চিত করেছে, গতকালের বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি এক এক করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। সূত্র বলছে, এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দখল করে আছেন, সেখান থেকে তাকে সরিয়ে দখলমুক্ত করতে তীব্র আন্দোলন গড়ে তোলার বিকল্প কিছুই নেই। তাই বাংলাদেশ আওয়ামী লীগ সেই ধরনের আন্দোলনকে সামনে রেখে এবং আন্দোলনে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করতে নানামুখী পরিকল্পনা সাজিয়েছেন।
আন্তর্জাতিক জরিপে উঠে এসেছে এই মুহূর্তে বাংলাদেশের আটাত্তর পার্সেন্ট মানুষ চায় শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাঁচ থেকে দশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা, যে কমিটির কাজ হচ্ছে সারা দেশের জনগণের এবং তৃণমূলের নেতাকর্মীদের মনোভাব পরবর্তী চোদ্দ দিনের মধ্যে দলীয় ফোরামে পেশ করা। সিদ্ধান্ত নেওয়া হয়েছে আন্তর্জাতিক মহলে গঠিত কমিটির সদস্য সংখ্যা বাড়ানোর ব্যাপারে, যে কমিটির কাজ হচ্ছে শান্তিতে নোবেল বিজয়ী অশান্তির মহানায়ক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ সকল প্রকার অপকর্মের চিত্র আন্তর্জাতিক মহলে তুলে ধরা। সিদ্ধান্ত নেওয়া হয়েছে সারা দেশের দেয়ালে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সকল শাখায় লেখা হটাও ইউনূস বাঁচাও দেশ প্রোগ্রামটি অব্যাহত রাখার ব্যাপারে, যেটি আগে চোদ্দ দিনের জন্য নির্ধারণ করা হয়েছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের প্রায়ই বলতেন, খেলা হবে। তিনি হয়তো মজা করেই কথাটি বলতেন, কিন্তু তিনি কখনো জানতেন না যে তাদের জীবনে একটি বড় খেলা অপেক্ষা করছে।
খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে।
যদিও বাংলাদেশের রাজনীতির মাঠে আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে বড় খেলোয়াড় এবং সেই দলটির কর্ণধার হচ্ছেন বর্তমান বাংলাদেশের সবচেয়ে দক্ষ, সবচেয়ে অভিজ্ঞ রাজনীতিবিদ বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা। বিশেষজ্ঞরা মনে করেন বর্তমান বাংলাদেশের সংকট থেকে উত্তরণ এবং মানুষের জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে আওয়ামী লীগের বিকল্প কেউ নেই। আওয়ামী লীগকে খেলতে হবে, আর সেই খেলার নাম আন্দোলন গড়ে তোলা, তীব্র আন্দোলন। কেবল আন্দোলনের মাধ্যমেই অপসারণ করা সম্ভব দখলদার, ষড়যন্ত্রকারী, মেটিকুলাস ডিজাইনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাই তো আন্দোলনকে সামনে রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাড়া, মহল্লা, গ্রাম, ইউনিয়ন, জেলা, উপজেলা এবং রাজধানী সহ সকল বিভাগীয় শহরের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের প্রতিটি কমিটিতে প্রাথমিকভাবে আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য পাঁচজনকে রাখার ব্যাপারে, যাতে একজন গ্রেপ্তার হলে কিংবা অসুস্থ হয়ে পড়লে আরেকজন নেতৃত্ব চালিয়ে যেতে পারে। সূত্র বলছে, বাংলাদেশ আওয়ামী লীগের পদধারী নেতাকর্মীর সংখ্যা প্রায় দুই থেকে আড়াই কোটি, যাদের মধ্যে ঢাকা এবং তার আশেপাশে অবস্থান করছে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ।
রাস্তায় নামার জন্য একটি চূড়ান্ত নির্দেশনার অপেক্ষায় রয়েছে তারা। সূত্র বলছে, পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতি বিপ্লবের মাধ্যমেই অপসারণ করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন বলেছেন, পাল্টা অভ্যুত্থানের মাধ্যমেই ডক্টর ইউনূসের বিদায় ঘটানো হবে। শুনুন তার কণ্ঠে।
এবং আমরা আবার একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান তৈরি করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে আবার দেশে ফিরিয়ে আনবো।
এবং যুবলীগ সভাপতি শেখ ফজলে শামস পরশ বলেছেন, প্রতি বিপ্লবের মাধ্যমেই অপসারণ করা হবে দখলদার ইউনূসকে। শুনুন তার কণ্ঠে।
নেতৃবৃন্দ, খুনিদের ব্যাপারে আর নমনীয়তা না। মাননীয় নেত্রী, আপনি অনেক নমনীয়তা দেখেছেন, আইনের প্রতি সর্বদা সম্মান দেখিয়েছেন। They don't deserve such mercy. এবার আপনাকে মেরে ফেলার এই ষড়যন্ত্রের মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে। এদের জন্য আপনি কি না করেছেন। আমি মনে করি একটি প্রতিবিপ্লব ছাড়া উপায় নাই। খুনিদের শায়েস্তা করতেই হবে এবং আমাদের বঙ্গবন্ধু বা বাংলাদেশ উদ্ধার করতে হবে।
বৈঠকে চূড়ান্ত করা হয়েছে রাজধানী ঢাকায় আন্দোলনে নেতৃত্ব দানকারী নেতাদের তালিকা। প্রাথমিকভাবে আমরা যাদের নাম জানতে পেরেছি তারা হলেন আওয়ামী লীগের presidium member Jahangir Kabir Nanak, presidium member Mofazzal Hossain Chowdhury Maya, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা ষোলো আসনের এমপি ইলিয়াস মোল্লা, ঢাকা দক্ষিণের সাবেক মেয়র সাঈদ খোকন, ঢাকা তিন আসনের এমপি নসরুল হামিদ বিপু, ঢাকা উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মান্নান কচি সহ অন্তত বিশ জনকে রাখা হয়েছে প্রাথমিক তালিকায়। সূত্র বলছে, আওয়ামী লীগের ঘোষিত একুশ দফাকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনূসের বিদায় ঘটানোর লক্ষ্যে খুব দ্রুতই আন্দোলন নিয়ে মাঠে নামবে আওয়ামী লীগ। অনলাইন প্ল্যাটফর্মে সকল নেতাকর্মী একে অপরের সঙ্গে যুক্ত রয়েছেন। মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে ঘোষণা করা হবে March to Jamuna কিংবা ঢাকা ঘেরাও কর্মসূচির দিন তারিখ। আরেকটি বড় খবর না দিলেই নয়, ডক্টর ইউনূসের চুক্তির ফলে আমেরিকান সেনাবাহিনী অস্ত্রসহ ইতিমধ্যে ঢুকে পড়েছে বাংলাদেশে। এতে ভীষণ ক্ষুব্ধ এবং চিন্তিত হয়ে পড়েছে ভারত ও চীন।
তাই তো এ বিষয়ে করণীয় ঠিক করতে আগামী একত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনার প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। সূত্র বলছে, বাংলাদেশ থেকে আমেরিকাকে বিতাড়িত করার লক্ষ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে তিন নেতা পৃথিবীর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শক্তিধর রাষ্ট্র ভারত, চীন এবং রাশিয়া একতাবদ্ধ হয়ে আমেরিকা এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে যা যা করার দরকার তারা তা করতে বদ্ধপরিকর। এ ব্যাপারে করণীয় নিয়ে শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার সাথে কথা বলতে গতকাল আবারও তার বাংলোতে ছুটে গিয়েছিলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এত তৎপরতা কিসের ইঙ্গিত বহন করে? সূত্র বলছে, আগামী মাসের যে কোনো সময় ভেঙে যেতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্গ। তাই তো তিনি খুব চিন্তিত, বিমর্ষ, বিষণ্ণ। দেখুন, ভালো করে দেখুন তাকে। তিনি যেতে চাইলেও এনসিপি এবং জামাত তাকে যেতে দিবে না। তাহলে তিনি কি করবেন? তার পেছনে বঙ্গোপসাগর, সামনে আইনের হাত করা, কোন দিকে যাবেন তিনি? আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।